আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আল্লাহর ভালোবাসা চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, অর্থাৎ হে আল্লাহ, আমরা আপনার কাছে আপনার ভালোবাসা চাই। আল্লাহ, আল্লাহ, আমি তো নিমক হারাম আল্লাহ, আপনার এত নেয়ামত খাইয়াও আপনার প্রতি ভালোবাসা হয় না আল্লাহ। স্ত্রীকে ভালোবাসি, স্ত্রীর পছন্দের জিনিসটার কথা শুনলে ব্যাকুল হয়ে যায়, কখন তার হাতে সেটা সঁপে দেব, উঠিয়ে দেব। কিন্তু আপনাকে ভালোবেসে আপনার পছন্দের জিনিসটার জন্য এতটা ব্যাকুল বা অস্থির হই না আল্লাহ। এটা তো নিমক হারামের দলিল, আর নিমক হারামের ঠিকানা তো জাহান্নাম। এই জন্য আল্লাহ, আমি যেন নিমক হালাল হতে পারি, আমি যেন নিমক হারাম না হই, আপনার কাছে আপনার ভালোবাসা চাই। ওয়া হুব্বা মান ইউহিব্বুক, এবং যারা আপনাকে ভালোবাসে, যারা আপনাকে ভালোবাসেন, মুত্তাকি, ওলামায়ে কেরাম, তাদের প্রতি যেন আমার ভালোবাসা হয়ে যায়, আমার অন্তরে যেন তাদের প্রতি কি হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়। কারণ ভালো মানুষের সাথে ভালোবাসা হয়ে গেলে আপনিও কি হওয়া, ভালো হওয়াটা সহজ হয়ে যাবে। ওয়া হুব্বাল আমালিল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাক, এবং ওই আমলের প্রতি ভালোবাসা যেন হয়ে যায়, ওই আমলটার প্রতি আমার টান যেন হয়ে যায়, যে আমলটা আমার অন্তরে আপনার ভালোবাসা সৃষ্টি করে দিবে, যে আমলটা করলে আমি আপনার ভালোবাসা অর্জন করতে পারবো, আয় আল্লাহ, সে আমলটা আমার মাঝে আপনি দান করেন। আল্লাহুম্মা জাআল হুব্বাকা আহাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। হে আল্লাহ, আপনার ভালোবাসা আমার মাঝে আমার নিজের জীবন থেকে, আমার নিজের পরিবার থেকে এবং প্রচন্ড গরমের দিনে তৃষ্ণার্ত পিপাসার্ত একজন মানুষের কাছে ঠান্ডা শীতল পানি যেরকম প্রিয় হয়, তার চাইতে প্রিয় যেন হন আপনি আমার কাছে আল্লাহ। আমার জীবনের চাইতে যেন আপনি প্রিয় হন হে আল্লাহ, আমার পরিবারের চাইতে আপনি যেন আমার কাছে প্রিয় হন হে আল্লাহ। প্রিয় দিনী ভাইরা, এই দোয়াটা কে করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.